Oh God, emergency emergency emergency. ওই আর কি ইন্টু মিন্টু।
কিন্তু ডাক্তারবাবু, আমার তো শুধু এই পায়ে ব্যথা হয়েছিল।
পাশের কেবিনে নূপুর দি আর বাবলুদা কি কথা বলছিল গো? ক্লাস, ও সরি, এটা তো হসপিটাল। যাই হোক, সবাই হসপিটালের রুলস জানেন। সব পেশেন্টের বাড়ির লোক বিকেল 4টের সময় দেখা করতে এসেছেন, 4:30টার সময় সবাই চলে যাবেন।
কেন ডাক্তার বাবু?
কেন মানে আমার ইচ্ছা। আপনার ওষুধের সময় হয়ে গেছে, একটা প্যান 40 খেয়ে নিন।
কিন্তু ডাক্তারবাবু, এখন তো বিকেল, আর বিকেলবেলা তো এই ওষুধটা খেতে হয় না।
যেটা আমি বলবো সেটাই হবে, আপনি বেশি জানেন, ওষুধটা খেয়ে নিন।
আরে ডাক্তারবাবু, আপনি একটু আস্তে কথা বলুন না, আমি তো জানেন হার্টের পেশেন্ট।
তো আমি কি করবো? কালকে আপনার বাড়ির লোক আপনাকে দেখতে এসেছিল, তাই তো?
হ্যাঁ ডাক্তারবাবু,
তা কি কি এনেছিল?
ওই হরলিক্স আর কয়েকটা ফল।
যা আছে তাড়াতাড়ি বের করো।
আরে ডাক্তারবাবু আপনি,
তাড়াতাড়ি ওই সবগুলো দেবে কিনা, নাহলে কিন্তু এক্ষুনি ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। না, বাঁচার তো কোনো চান্স আমি দেখতে পাচ্ছি না।
আমি কি আর বাঁচবো না ডাক্তারবাবু?
না না, বাঁচার কোনো আশা আপনাকে দেখে মনে হচ্ছে না।
কিন্তু ডাক্তারবাবু, আমার তো শুধু এই পায়ে ব্যথা হয়েছিল।
তাতে কি হচ্ছে? এখন ধরে নিন আপনার হার্ট অ্যাটাক হয়েছে।
কিন্তু ডাক্তারবাবু।
ডাক্তারটা আমি নাকি আপনি? যেখানে আমি বলছি আপনার হার্ট অ্যাটাক হয়েছে মানে ওটাই হয়েছে। ডাক্তারবাবু, ডাক্তারবাবু তাড়াতাড়ি চলুন, 21 নম্বর কেবিনের পেশেন্টের আবার বুকে ব্যথা উঠেছে। তো ওনার বাড়ির লোককে গিয়ে খবর দাও, আমাকে খবর দিয়ে কি হবে? না ম্যাডাম, it's urgent. আমি তো মেকআপ করছি, ডিস্টার্ব করো না, যাও এখান দিয়ে। বলি বাবা বলি, না না না, কাঁদে না কাঁদে না, ষাট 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 ষাট, না না কাঁদে না কাঁদে না। এই চুপ কর, খালি কেঁদেই যাচ্ছে কেঁদে যাচ্ছে। এই ওকে দুধ খাও, এই মাটা খালি পড়ে পড়ে ঘুমাবে, আর যত জ্বালা হয়েছে আমার। মালা। হ্যাঁ ডাক্তার দিদি। পাশের কেবিনে নূপুর দি আর বাবলুদা কি কথা বলছিল গো? ওই আর কি, ও কিছু না। না না বলো আমায়। ওদের মধ্যে মনে হয় কিছু একটা চলছে, জানো তো। চলছে মানে কি চলছে? ওই আর কি ইন্টু মিন্টু। আরে কিসের ইন্টু মিন্টু সেটা তো বলবে। প্রেম প্রীতি বোঝো না। ও বাবা, কি বলছো গো, তাহলে তো বড়বাবুকে খবর দিতে হবে। চলো দেখি। আসবো বড়বাবু?
Yes, come in.
বড়বাবু আমি পুটু।
ও পুটু ডাক্তার যে, তা কি মনে করে
বড়বাবু একটা কথা ছিল।
বলে ফেলো।
ওদিকে যে 20 নম্বর কেবিনটা আছে, ওখানে বাবলু আর নূপুর সারা দিনটা খালি গল্প করে।
তাই নাকি? কাজের সময় গল্প?
হ্যাঁ বড়বাবু, তাছাড়া আর কি বলছি।
না, ব্যাপারটা তো আমাকে ঠিক দেখতেই হচ্ছে। ঠিক আছে, তুমি যাও, আমি দেখছি।
ঠিক আছে, একদম আচ্ছা করে বলে এসেছি, এবারে স্যার ওদের আচ্ছা করে দেবে। হ্যাঁ দিক, একদম আচ্ছা করে দিক। Oh God, emergency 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 emergency. আরে এই পুটু, কি সব বলছিস তুই?
হ্যাঁ? এতক্ষণ তাহলে আমি স্বপ্ন দেখছিলাম, আমি ডাক্তার হইনি? <laughs> তুই হবি ডাক্তার? কেন, ডাক্তার না হওয়ার কি আছে? না রে, তুই ডাক্তার হবি এই আশা আমি রাখি না। কোথায় লোকের বাড়ি গিয়ে বাসন মাজবি, কাপড় কাচবি, ওটাই আমি আশা রাখি। মা, দিদিকে ওইভাবে বলো না, দেখো দিদি একদিন খুব বড় হবে। তুই আর দিদির হয়ে কথা বলিস না, যা তো, আমার মেলায় কাজ পড়ে আছে। এই দিদি, আজকে হ্যাপি ডক্টরস ডে না? হ্যাঁ রে বোন, কিন্তু তুই কি করে এত কিছু জানলি? কারণ আমিও স্বপ্ন দেখেছি কত ডাক্তার সবাইকে ভালো করার জন্য কত কি করে, তাই না বল? <laughs> পাগলি একটা।